বন্ধুরা, প্রতিদিনই তো রান্নার ভিডিও দেখাই, আজ দেখো রান্না ছাড়াও কিন্তু আমাদের বাড়িতে অনেক কাজ থাকে। আমরা কিন্তু বাড়িতে সারাদিন ঘুমাই না বা ফোন চালাই না। অনেকে বলে না সারাদিন হয়তো বাড়িতে বসে বসে ফোন দেখি, একদমই না। ফোন যেমন দেখি সেরকম কিন্তু বাড়ির কাজগুলোও করে নিই। তো অনেক জামা কাপড় ছিল, আর শীতকাল তো একটু জামা কাপড় বেশি হয়, তো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো ধুয়ে সোজা চলে যাব বাইরে মেলতে। বাড়ির এই কাজগুলো সেরে তারপরে কিন্তু আমাকে প্রতিদিনই রান্না করতে হয়। কিন্তু এই ভিডিওগুলো শ্যুট করা সবসময় সম্ভব হয় না, মানে এত সকালে কাজের তাড়া থাকে, ফোনটা যে ভিডিও করব সেই সময়টুকু থাকে না। তো আজ ইচ্ছে হলো তোমাদের সাথে বাকি কাজগুলো একটু শেয়ার করি, তো তাই চলে এলাম আজকে অন্যান্য কাজগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। অনেকে ভাবো হয়তো সারাদিন আমি রান্না করি আর রান্নার ভিডিওগুলোই দেখাই, একদমই না। রান্না ছাড়াও কিন্তু বাড়ির যাবতীয় কাজ আমি নিজেই করি। আমার কিন্তু কাজ করার মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেকেই সব কিছু করতে হয়। তো বাড়ির বউদের আবার দেরি করে ঘুম থেকে ওঠা যাবে না। দেরি করে যদি ঘুম থেকে ওঠা হয় গোটা পাড়ার লোক জেনে যায়। এমনও বাড়ি অনেক রয়েছে যে মেয়েদের অ্যাকচুয়ালি বাচ্চা যদি থাকে ঘুমোতে কিন্তু অনেক দিন অনেক সময় অনেকটাই দেরি হয়ে যায়, রাত্রি 1টা 2টো বাজে, সেটা কিন্তু কেউ দেখে না যে বউটা রাত্রি 1টা পর্যন্ত জেগে আছে, বাচ্চাটা ঘুমাতে দেয়নি। কিন্তু যদি সকালবেলা একটু লেট হয়েছে গোটা পাড়ার লোক জেনে যাবে যে আজ বউ ঘুমাচ্ছে সকাল 8টা পর্যন্ত। এটাও কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়। যাই হোক, তারপরে আমি দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, বাসনগুলো কতগুলো ছিল বাসন সেগুলোও ধুয়ে নিচ্ছি, গ্যাস মুছে নিচ্ছি, গ্যাস ট্যাস মুছে গেছে, স্ল্যাবটাও একটু মুছে নিই, কেননা সকালে চা হয়েছে, রুটি হয়েছে। তো আমার আবার কি একটু পরিষ্কার না হলে আমার ঠিক ভালো লাগে না। আমি গ্যাসটা সব সময় আমি রান্না বান্না চা যাই করি একটু গ্যাসটা ক্লিন করে নিই। তারপরে চলে এলাম ঘর মুছতে। ঘর মোছাটাও একটা কাজ। যাই হোক, ঘর মুছে টুছে আমি রান্না বান্না করেছি। তারপরে আজকে দেখো অনেক রোদ, তো একটু ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটগুলো ঘরে তুলবো। আর সাথে দেখো জামা কাপড় কালকের যেগুলো কাচা সেগুলো আমি রোদে দিয়েছিলাম, ভালো শুকোয়নি বলে সেগুলো সব শুকিয়ে গেছে। এখন আমি সেগুলো ভাঁজ করে ঘরে ঢুকিয়ে নেব। তারপরে আজকের কাচাগুলোই দেখো পেছনে ওগুলো তো রয়েছেই, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আরও কত কাঁচা রয়েছে চারিদিকে। কালকেরগুলোই আমি আগে ভাঁজ করে গুছিয়ে নিই। তো এইরকম প্রতিনিয়তই কিন্তু করতে হয়, বিশেষ করে সোয়েটার সোয়েটার এগুলো। আর বাচ্চা থাকলে যা হয়, বাচ্চা তো প্রতিদিন দুটো তিনটে মানে সোয়েটার তো দুটো হবেই তার, আর বাকি জামা প্যান্ট তো আছেই। যাই হোক, শুধু বাচ্চা বললে হবে না, আমাদেরও সাথে জামা প্যান্ট ছিল এখানে সব কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে এখন সব একে একে ঘর ঢোকাবো।
এটা কিন্তু রোজকার কাজ থাকে, প্রতিনিয়তই আমাদের কিন্তু এই সমস্ত কাজগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। একটু কাজ যদি এদিক ওদিক হয়, বাড়ির নানা কথা, যাবতীয় কথা কিন্তু শুনতে হয়, বাড়ির কাজ কেন হয়নি? এটা কিন্তু সবার ক্ষেত্রে হয়। সারাদিন কি বসে ফোন দেখছিলে? যাই হোক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, এই কথাগুলো আমাদের সারা জীবন শুনতে হবে। যাই হোক, কথা শুনবো, তাও কাজ করে যাব, তাই না? আর সোফার এইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা নতুন নিয়েছিলাম আমি যেদিন ব্ল্যাঙ্কেটের ভিডিওটা হয়তো সবাই দেখেছো, ব্ল্যাঙ্কেট হাউস থেকে কিন্তু এটাও নিয়েছিলাম। সোফার যে সামনে যে পাতনটা থাকে ওটা আজকে ধুয়ে দিয়েছি, ওই জন্যই নতুনটা এখানে পেতে দিলাম। ঠান্ডা না নাহলে বসা যায় না গো, পাগুলো ঠান্ডা লাগে। যাই হোক, এই ছিল আজকের পুরো ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই নিজে এবং নিজের পরিবারের অবশ্যই খেয়াল রেখো। এটা হচ্ছে আমার ছেলের গাড়ি, সোফার বালিশের তলায় ছিল, যাক বের করলাম। তো টাটা সবাইকে।